দেশব্যাপী মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা ও পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় Tripura প্রদেশ কংগ্রেস ভবনে। জানা যায়, আজকের দিনে 1924 সালে 26শে ডিসেম্বর বেলগ্রাম সর্বভারতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী। তাই আজকের দিনে গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পাশাপাশি এদিন জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন সহ সংগঠনের পতাকাও উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন কংগ্রেস সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা সহ প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস সহ আরও অন্যান্যরা।
আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তার 100 বছর পূর্ণ হয়েছে। এই দিনে সারা দেশে শ্রদ্ধার সহিত আমরা পালন করছি। উনি যে মন্ত্র দিয়ে গেছেন, অহিংসার মন্ত্র, এটা আজকে পৃথিবীর সবাই আজকে অনুভব করতে পেরেছে। সেই সময়ে অনেকে তিরস্কারও করেছে, কিন্তু ওনার যে এই অহিংসা মন্ত্র, অহিংসা বাণী আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে উপলব্ধি করতে পেরেছে। শান্তির জন্য আজকে মানুষ খুঁজছে। সুতরাং আমরা দেখেছি, যখন চীনের ছাত্ররা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, টিয়ানানমেন স্কোয়ারে ট্যাঙ্ক দিয়ে হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছিল চীনের কমিউনিস্ট সরকার। সেই সময় দেখেছি ছাত্রদের হাতে ছিল মহাত্মা গান্ধীর সেই অহিংসা বাণী। সেই জন্য আজকে ভারতবাসী আমরা অনুভব করি যে মহাত্মা গান্ধী দেশের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য একটা অবতার হয়ে এসেছে এবং আজকে সবাই বুঝতে পেরেছে। তার জন্য এই দিনটিতে আমরা শ্রদ্ধার সহিত পালন করছি।
Thank you.